নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলেই স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন। আজ আমি হাজির করেছি এই অসহ্য গরমে সকলের খাবার জন্য একটা উপযুক্ত রেসিপি আমি নিয়ে হাজির হয়েছি। এই দেখুন কত সুন্দর মসৃণ ক্রিমের মতন শ্রীখণ্ড আমি বাড়িতে তৈরি করেছি মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে সেই রেসিপি। তো বন্ধুরা দেখতে থাকুন। এর জন্য প্রথমে আমি নিয়েছি ঘরে পাতা টক দই, তবে মিষ্টি দই দিয়ে করলেই বেশি ভালো হয়। তো দেখুন কত সুন্দর টক দই। প্রথমে আমি এটাকে একটু ভেঙে ভেঙে দেব যাতে করে দই আর জলটা আলাদা হয়ে যায়। এরপর ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর, দেখুন দইটা কেমন জল ছেড়ে দিয়েছে। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা সাদা সুতির কাপড়ের টুকরো, তার উপর দিয়ে দেব একটা ছাকনা। এবার ছাকনা আর দইয়ের বাটি সমেত আমি অন্য একটা বাটির উপরে উল্টে দিয়ে দেব জলটা ঝরিয়ে নেওয়ার জন্য। আপনারা চাইলে যেভাবে ছানার জল ঝরিয়ে নেওয়া হয় ঝুলিয়ে রেখে, সেভাবেও কিন্তু আপনারা করতে পারেন। এখন বেঁধে রেখে দেব মোটামুটি ছ ঘন্টা মতন। আর এই ছ ঘন্টায় জলটা কিন্তু সুন্দরভাবে ঝরে যাবে। ফিরে এলাম ছ ঘন্টা পর, জলটা অনেকটাই ঝরে গেছে, কিন্তু মোটামুটি আরও আমি হাতে চেপে যতটা সম্ভব পারবো জলটা ঝরিয়ে নেব। এখন কাপড় সমেত আমি চেপে চেপে জলটা বার করে নিচ্ছি। জলটা বার করে আমার নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নিলাম দইটা, আর দইটা ঢেলে নিয়ে এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। যেহেতু এটা টক দই তাই এটাতে প্রচুর পরিমাণে চিনি লাগবে। মোট দইয়ের ঠিক অর্ধেক মতো চিনি আমি এখানে নিয়েছি। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম চিনিটা। এখন গুঁড়ো করে নেব, আর সামান্য একটু লবণ দিলাম, চাইলে আপনারা নাও দিতে পারেন। চিনিটা গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর যতটা পরিমাণ চিনি দিয়েছি ঠিক ততটা পরিমাণ আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। চিনিটা যদি মনে করেন তাহলে আর একটু বেশি আপনারা দিতে পারেন। এবারে আমি এর মধ্যে পাইনাপেল ফ্লেভার মিশিয়ে দেব। আর আপনারা যদি পছন্দ করেন তাহলে এলাইচি ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার বা অরেঞ্জ ফ্লেভারও মেশাতে পারেন। পাঁচ থেকে ছ ফোঁটা মতন পাইনাপেল ফ্লেভার মিশিয়ে দিয়েছি। আর যে জল ঝরিয়ে রাখা দইটা ছিল সেটা এখন মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, একটা স্মুথ ব্যাটারের মতন তৈরি হয়েছে, অর্থাৎ শ্রীখণ্ডটা আমার তৈরি করা হয়ে গেছে। চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি আপনাদের। আপনাদের কাছে এখন মনে হবে যে এটা একটু পাতলা আছে, কিন্তু না, যেভাবে দই জমানো হয় অর্থাৎ দইটা জমে যায় ঠিক সেইভাবেই এটাকে যে বাটিতে ঢেলে রাখবেন অর্থাৎ যে পাত্রে ঢেলে রাখবেন সেই রকমই আকার ধারণ করবে, অর্থাৎ এটা পুনরায় আবার জমে যাবে।
তো এটা যেহেতু দই, তাই একটু ঠান্ডা ঠান্ডা অবশ্যই খেতে ভালো লাগবে। তাই আমি এখন একটা চামচের সাহায্যে দইটাকে উপর থেকে সমান করে দিয়ে আমি এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রাখবো, এটা ডিপ ফ্রিজে রাখবো না। তো এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখুন কত সুন্দর দইটা আবারও জমে গেছে, অর্থাৎ শ্রীখণ্ডটা জমে গেছে। আর এখানে একটা ভিডিও আমার বাদ পড়ে গেছে। আমি এখন একটা মাটির ভাঁড়ে পরিবেশন করছি, প্রথম ভিডিওটা বাদ পড়ে গেছে। চামচে করে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর স্মুথ একদম ক্রিমের মতন শ্রীখণ্ডটা তৈরি করেছি। খেতে অসম্ভব মজা হবে এই গরমকালে। আর মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়েই এই শ্রীখণ্ডটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। তো আমি ভাঁড়ে পরিবেশন করে নিচ্ছি। আর শেষ মুহূর্তে দিচ্ছি কতগুলো শুকনো ফলের কুচো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শুকনো ফল এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন। চাইলে এর মধ্যে কুকিজ বা কেলগস চকোস দিয়েও এই শ্রীখণ্ডটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে শ্রীখণ্ড রেসিপি আমি তৈরি করে নিয়েছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।